শেয়ার বাজারের সিগন্যাল রয়েছে বুলিশ, বেশিরভাগ স্টকই এখন ব্রেকআউট দিচ্ছে। তাহলে কোন স্টকে investment করবেন, কোন সেক্টরে এখন অপরচুনিটি রয়েছে, আর গোল্ড যেটা 1 লাখ টাকা পার করে চলে গেছিলো তার এখন অবস্থা কি রয়েছে, এখন ক্রুড অয়েলের প্রাইস কি রয়েছে, মার্কেটের সেন্টিমেন্ট আমরা বুঝবো কী হবে। আর এদিকে আগামী 9 জুলাইয়ের পর ডোনাল্ড ট্রাম্প ডিসিশন নেবেন যে ইন্ডিয়ার উপর ট্যারিফ বসাবেন কি বসাবেন না। তাই আগামী সপ্তাহে অনেক ক্রুশিয়াল ইভেন্টস রয়েছে, তাই এই সমস্ত কিছু বিষয়ের উপরেই কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আর অনেকেই বলেন যে আমি বিটকয়েন নিয়ে কেন আলোচনা করি না। সো যারা বিটকয়েনের মধ্যে investment করেন বা যারা বিটকয়েনের মধ্যে কিউরিসিটি রয়েছে যে ভবিষ্যতে investment করতে পারেন, তো তাদের জন্য আমি বিটকয়েনেও আজকে অ্যানালাইজ করে বলবো যে বিটকয়েন যেটা কিনা অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে তার মধ্যে কি কোনো অপরচুনিটি রয়েছে, সেখানে কি আর কোনো investment করা যায়। তো চলুন আজকে আমরা এই সমস্ত কিছুই টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ডিসকাস করব। আমরা আজকে বুঝবো যে মার্কেটের সিগন্যাল বুলিশ কীভাবে রয়েছে, কোন কোন সেক্টর তার ট্রিগার পয়েন্ট রয়েছে, কোথায় আমরা নজর রাখতে পারি। কিন্তু এই সব কিছু ডিসকাস করার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি দেখতে পাচ্ছি যে ভিডিওর মধ্যে লাইক আগের তুলনায় অনেক বেশি পরিমাণ বেড়েছে, অনেকে কমেন্ট করছেন, ভিডিওকে অ্যাপ্রিসিয়েটও করছেন, যেটা আমার খুবই ভালো লাগছে। আপনাদের একটা কমেন্ট আমার খুবই ভালো লাগে, আপনারা যে এত লাইক করেন এগুলো আমাকে মোটিভেশন দেয় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সো আগের তুলনায় লাইক কমেন্ট অনেকটাই বেড়েছে, কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। 80%-এরও বেশি মানুষ চ্যানেলটা রেগুলার ফলো করছে, প্রতিটা ভিডিও দেখছেন, লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনারা এই সাবস্ক্রাইব করতে একটা টাকাও লাগে না, কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব মোটিভেশন দেয় আরও আপনাদের জন্য নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। সো ভিডিওতে আমি একটু হলেও যদি নতুন কিছু শেখাতে পারি বা আপনাদের লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কম্পিউটার স্ক্রিনের মধ্যে আমরা চার্ট অ্যানালাইজ করি। তো দেখুন আমরা ইন্ডিয়া ভিক্সের চার্ট ওপেন করে নিয়েছি। এটা হচ্ছে ইন্ডিয়া ভিক্স ইন্ডেক্স, এখানে হচ্ছে ইন্ডিয়ার ভোলাটিলিটিকে ইন্ডিকেট করে, যেটা আমরা আগের সপ্তাহেও ডিসকাস করেছি। সো এখানে দেখুন যে ইন্ডিয়ার ভোলাটিলিটি এখন ইন্ডেক্স কোথায় বলছে, এখন 12-এ রয়েছে। মানে আমরা আগেও ডিসকাস করেছিলাম যে যখন ইন্ডিয়ার ভোলাটিলিটি ইন্ডেক্স ওই 12 থেকে 15-এর মধ্যে থাকে তখন সেটা নর্মাল সিচুয়েশন ধরা হয়, আর সেখানে আমরা মার্কেটকে নর্মালি বুলিশ সিচুয়েশনে যেতে দেখতে পারি। কিন্তু যদি এই ভোলাটিলিটি ইন্ডেক্স 20-র উপরে চলে যায়, ইভেন 25-এর উপরে চলে যায়, তাহলে মার্কেটের মধ্যে কিন্তু চরম পরিমাণ ভোলাটিলিটি দেখতে পারি এবং মার্কেট অনেক সময় ফলও আমরা দেখতে পারি। নর্মালি ইন্ডিয়া ভিক্স যখন বাড়ে তখন মার্কেটের মধ্যে আমরা ফল দেখতে পারি, আর ইন্ডিয়া ভিক্স যখন নর্মাল থাকে বা যখন ডাউনে থাকে তখন আমরা মার্কেটের মধ্যে রিকভারি দেখতে পারি বা মার্কেটের বুলিশ নেচার আমরা দেখতে পারি। তো ইন্ডিয়া ভিক্স কী বলছে যে মার্কেটের মধ্যে সেরকম কোনো প্রবলেম নেই, নর্মাল মার্কেট সিচুয়েশন চলছে, তো কোনো ইস্যু নেই। এবার দেখুন আমরা যদি ডাউ জোন্স দেখে নিই, ডাউ জোন্সের আমাদের ফিউচার্সের চার্ট বলছে যে ডাউ জোন্স তার অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। এখানে যদি একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, কিন্তু আমাদেরকে এটার উপর বিশেষ নজর রাখতে হবে যে ইউএস মার্কেট কীরকম পারফর্ম করছে। যদি ইউএস মার্কেট খারাপ পারফর্ম করে তাহলে আমাদের ইন্ডিয়ার মার্কেটও খারাপ পারফর্ম করবে, কিন্তু যদি ইউএস মার্কেট বেটার পারফর্ম করে তাহলে ইন্ডিয়া মার্কেট কিন্তু আরও ভালো বেটার পজিশনে রয়েছে পারফর্ম করার জন্য। দেখুন ইউএস মার্কেট যদি খারাপ পারফর্ম করে তাহলে এই নয় যে ইন্ডিয়া মার্কেট চরম খারাপ পারফর্ম করবে। দেখুন ইউএস হচ্ছে একটা বড় মার্কেট, সেটা যদি খারাপ করে তাহলে ইন্ডিয়ার উপর এফেক্ট পড়বে, তার মানে এই নয় যে ইন্ডিয়া ডাউন ট্রেন্ডে চলে যাবে, একদমই নয়। এরপর দেখুন নিফটি 50 চার্ট কি বলছে। আমরা এর আগে অ্যানালাইজ করে দেখেছিলাম যে নিফটি 50 এই বক্স প্যাটার্নের মধ্যে ছিল, তারপরে আগের সপ্তাহে আমরা যখন ডিসকাস করি তখন নিফটি এই ক্যান্ডেলটাতে ব্রেকআউট দেয় এবং ব্রেকআউট দেওয়ার পরে এই ছোট্ট যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলটা ক্রিয়েট করে। তখন আমরা ডিসকাস করেছিলাম যে নিফটি যদি আবার একটু ডাউনে এসে যদি সাপোর্ট নিতে দেখি তাহলে আমরা কিন্তু একটা ভালো অপরচুনিটি নিফটির মধ্যে পাবো, নিফটির মধ্যে একটা রিট্রেসমেন্ট হতে পারে, এটা আমরা অলরেডি এক্সপেক্ট করেছিলাম মার্কেট এক্স্যাক্টলি ঠিক সেখানেই রিট্রেসমেন্ট করেছে এবং দেখুন এই যে বক্স প্যাটার্নের খুব কাছাকাছি এসে মার্কেট রিট্রেসমেন্ট করেছে, মানে মার্কেট দেখুন এখানে ডাউন যাচ্ছে, আবার এখানে একটা গ্রিন ক্যান্ডেল আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। এরপর দেখুন গোল্ডের চার্ট কি বলছে। গোল্ড দেখুন দীর্ঘদিন ধরে গোল্ড প্রায় 1 লাখ টাকা পার করে দিয়েছিল, কিন্তু গোল্ড আবার স্টেবল অপশানে আসছে। গোল্ড এখন 96,000-এর মধ্যে চলছে। যদিও হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করতে দেখতে পাচ্ছি, আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে হায়ার হাই, প্রত্যেকটা হায়ার হাই আর হায়ার লো দেখতে পাবেন। এখানে হায়ার হাই করেছে, এখানে হায়ার হাই, এখানে হায়ার হাই। যদিও গোল্ডও কিন্তু বুলিশ রয়েছে, কিন্তু আমরা গোল্ডের মধ্যে কিছুটা কারেকশন এক্সপেক্ট করতে পারি, কারণ গোল্ডের মধ্যে ইউফোরিয়া চলছে। আর ইউফোরিয়া যখনই হয় কোনো সেক্টরের মধ্যে, তখন তার মধ্যে আমরা কারেকশন অবশ্যই দেখি। আর গোল্ডের কারেকশন হওয়া খুব ভালো কিন্তু আমাদের জন্য। নর্মালি যদি গোল্ডের মধ্যে খুব ভালো রিটার্ন পাওয়া যায় তাহলে ইকুইটি মার্কেট খুব ভালো পারফর্ম করে না, কিন্তু গোল্ডের মধ্যে যদি জেনারেলাইজ হয় 10 থেকে 12% রিটার্ন পাওয়া যায়, তখন ইকুইটি মার্কেট সব থেকে বেস্ট পারফর্ম করে। তাই গোল্ড যদি কিছুদিন এই জায়গায় কনসলিডেট করে বা টাইম কারেকশন করে, এটা আমাদের জন্য খুব ভালোই জিনিস, খারাপ একদমই নয়। এরপরে আমরা দেখবো বিটকয়েনের চার্ট। দেখুন বিটকয়েন তার অল টাইম হাইয়ের কাছাকাছি এই মুহূর্তে ট্রেড করছে। যদি লক্ষ্য করেন, আমরা যদি এখানে একটা দাগ টানি তাহলে দেখতে পাবেন বিটকয়েনে তার অল টাইম হাই তার কাছেই, মানে এই 1,11,000 লেভেল যেটা দেখতে পাচ্ছেন, এই 1,11,000 ডলারের কাছেই কিন্তু বিটকয়েনের মধ্যে ট্রেড করছে। তাহলে এই যে লাইনটা, এটার উপর বিশেষ নজর দিন। এই লাইনের উপর যদি আপনি বিটকয়েনের মধ্যে এরকম একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হতে দেখেন, তাহলে আপনি ছোট্ট একটা কোয়ান্টিটিতে এন্টার করতে পারেন। আমি ছোট্ট কেন বলছি, আমি সবসময় আমার সুইং ট্রেডিংয়ের যে ভিডিও রয়েছে তার মধ্যেও আপনি দেখতে পাবেন, সেখানেও আমি শিখিয়েছি। সাপোজ আপনি ভেবেছিলেন যে ওই স্টকের মধ্যে বা ওই সেক্টরের মধ্যে বা ওই ফান্ডটার মধ্যে আপনি 1 লাখ টাকা লাগাবেন, তাহলে 1 লাখ করবেন না, তখন 50,000 করুন। এবং বাকি কখন করবেন আবার 1 লাখ, যখন দেখবেন যে ট্রেডটা আপনার পরে যাচ্ছে, মানে ট্রেডটা ধরুন উপর দিকে যাচ্ছে, উপরে যাচ্ছে, দিয়ে আবার একটু রিট্রেসমেন্ট করলো, দিয়ে আবার উপরে যাচ্ছে। এই রিট্রেসমেন্ট করে যখন উপরে যাবে তখন আপনি আরও 50,000 বিনিয়োগ করতে পারেন। কিন্তু একবারেই যদি আপনি বিনিয়োগ করে দেন 1 লাখ টাকা, তাহলে কি হতে পারে সিচুয়েশন? তাহলে দেখা গেলো এখানে বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করলো, আপনি বিনিয়োগ করে দিলেন, কিন্তু এটা উপরে আসবে আবার নিচে ব্রেকডাউন করে দেবে, তখন আপনাকে একটা বড় লস নিতে হতে পারে। যাতে আপনাকে বড় লস না নিতে হয়, তাই সুইং ট্রেডিংয়ের একটা প্রপার প্রসেস রয়েছে, যেই প্রসেস আমি নিজে পার্সোনালি ফলো করি। আমি বলবো যে সেটার উপর আপনি লার্নিং করুন, আপনি দেখুন যে কীভাবে আপনিও নিজের জন্য ট্রেড প্ল্যান করতে পারেন। তাই বিটকয়েনে যারা ট্রেড করেন তাদের জন্য এখন একটা দারুণ অপরচুনিটি কিন্তু রয়েছে। যদি ব্রেকআউট দেয় তাহলে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ, আর যদি ব্রেকআউট দেওয়ার পর রিট্রেসমেন্ট করে আবার উপরে যায় তাহলে তো আরও বড় সুবর্ণ সুযোগ। তাই একদম মিস না করে আপনি বিটকয়েনকে স্টাডি করতে পারেন। মনে রাখবেন আমি কিন্তু investment advice একদম দিচ্ছি না, আর বিটকয়েনে আপনি এভাবে স্টাডি করে নিজের ডিসিশন কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করে তারপরেই নেবেন। আমি এই ভিডিওতে কোনো রকম রেকমেন্ডেশন আপনাকে দিচ্ছি না। তো চলুন এরপরে আমরা দেখবো, আমি আগের ভিডিওতে মানে গত সপ্তাহে আমি বেশ কিছু সেক্টর নিয়ে ডিসকাস করেছিলাম। আমি জেনারেলি তিন ধরনের সেক্টরের কথা এখানে বলেছিলাম, যে যে সেক্টর অলরেডি টপ লেভেলে ব্রেকআউট দিয়ে দিয়েছে, মানে অল টাইম হাই রয়েছে, সেখানে আমরা একটা অপরচুনিটি করেছিলাম। আর যে সেক্টর একটা কনসলিডেশন ফেজ থেকে ব্রেকআউট দিয়েছে এবং খুব ভালো ক্যান্ডেল ক্রিয়েট করছে, সেটা সেকেন্ড ক্রাইটেরিয়াতে রেখেছিলাম। আর থার্ড যে সেক্টরকে আমরা অ্যাভয়েড করে দেবো সেটা আমরা বলেছিলাম। এবার চলুন ওই তিনটে সেক্টরের আজকে খবর কি রয়েছে সেটা আমরা দেখবো। যেরকম আমরা অ্যানালাইজ করেছিলাম সেরকম কি পারফরমেন্স দিয়েছে?
নাকি তার উল্টো হয়ে গেছে। তো চলুন দেখবো যে আমাদের অ্যানালিসিস ঠিকঠাক হয়েছে কিনা। কিন্তু তার আগে আপনি যদি investment করতে চান বা এভাবে চার্ট অ্যানালাইজ করতে চান, বা আপনি স্টকস বাইং বা সেলিং করে লং টার্মে হোল্ড করতে চান, বা শর্ট টার্ম বেসিসে স্টক বাইং সেলিং করেন, বা ইন্ট্রাডে করেন, বা এফএনও করেন, বা আপনি যদি মিউচুয়াল ফান্ডের মধ্যে এসআইপি করেন, আপনি এই সমস্ত কিছু করতে পারবেন অ্যাঞ্জেল ওয়ান প্ল্যাটফর্ম থেকে। নিচে ডেসক্রিপশন এবং পিন কমেন্টে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। আমি অ্যাঞ্জেল ওয়ান পার্সোনালি ইউজ করি, ওই জন্য আপনাদেরকেও রেকমেন্ড করি। আমার প্ল্যাটফর্মটা ভালো লাগে, সেরকম কোনো গ্লিচ নেই এবং প্রবলেম হয় না। তাই উইদাউট এনি এক্সট্রা চার্জেস, আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, আপনার একদিনের মধ্যে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি সেখানেও এভাবেই চার্ট অ্যানালাইজ করতে পারেন, অপশন trading করতে পারেন, বা আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে এসআইপিও করতে পারেন। তো চলুন এবার সেক্টরগুলো আমরা ডিসকাস করে নিই। এবার দেখবো আমরা আগে যে ব্রেকআউট সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম তার মধ্যে ফার্স্ট সেক্টর হচ্ছে নিফটি সার্ভিসেস সেক্টর। দেখুন আমরা কি এক্সপেক্ট করেছিলাম যে নিফটি সার্ভিসেস সেক্টর এই লেভেলে যদি ব্রেকআউট দিয়ে রিট্রেসমেন্ট করে তাহলে আমরা এন্টার করবো, বা যদি নিচে পড়ে যায় তখন আমরা একটু ভাববো, দিয়ে আবার যখন উপরে উঠবে তখন আমরা এন্টার করবো। কিন্তু সার্ভিসেস সেক্টর কী করলো, এই লেভেল থেকে আবার নিচের দিকে পড়ে গেল, কিন্তু এখানে একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হতে আমরা দেখতে পাচ্ছি। তা আমরা এখানে নজরে রাখবো, নজরে রেখে কিন্তু investment করবো না, নজরে রাখবো এই কারণেই, কারণ এরপরও আমরা লক্ষ্য করবো যে ব্যাক টু ব্যাক এখানেও কি একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে কি না। তাহলে সার্ভিসেস সেক্টর আমরা নজরে রাখবো, এটা ব্রেকআউট ছিল, তার মধ্যে স্ট্রং সেক্টর আর অল টাইম হাইয়ের কাছে কিন্তু ট্রেড করছে। দেখুন আমি আগেও বলেছি যে অল টাইম হাইয়ের কাছে যেই সেক্টর ট্রেড করছে আমরা তার উপরেই বেশি নজর দেবো, এমন সেক্টরে নজর দেবো না যেটা একদম লোয়েস্ট লেভেলে রয়েছে। কারণ আমরা ভুলটা কি করি, আমরা ভাবি যে এই সেক্টর তো প্রচুর বেড়ে গেছে বা এই স্টকগুলো তো প্রচুর বেড়ে গেছে, এখানে আমি আর অপরচুনিটি পাবো না। কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখেন যে সেক্টর খারাপ সময় সবথেকে বেশি বেড়েছে, যখন ভালো সময় আসবে তার থেকেও বেশি পরিমাণ রিটার্ন সেই সেক্টর থেকে স্টকসগুলোই দেবে আপনাকে। তাই এটা বিশেষ নজরে রাখবেন। নেক্সট হচ্ছে কি, আমরা বলেছিলাম ফাইন্যান্সিয়াল সেক্টর। ফাইন্যান্সিয়াল সেক্টর আমি একই বিষয় যেখানে বলেছিলাম ব্রেকআউট, এরপরে দেখতে হবে ব্রেকআউট দেওয়ার পরে ঠিক তাই এটাও ঠিক নিচে নেমে আবার উপরে যাচ্ছে, রিট্রেসমেন্ট করছে। আমাদের দেখার বিষয় হচ্ছে আর একটা এখানে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে কিনা, এটা দেখুন। যদি সেকেন্ড গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয় তার কনফার্মেশন হবে যে ব্রেকআউট সাস্টেনেবল রয়েছে। নেক্সট হচ্ছে কি নিফটি প্রাইভেট ব্যাংক, এটাও সে একই জায়গায় দেখুন ঠিক ব্রেকআউট লেভেলের কাছে, এখানে যে ব্রেকআউট লেভেল ছিল এখানে একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এরপর আমাদেরকে দেখতে হবে যে এখানে আবার একটা ব্রেকআউট দিচ্ছে কিনা, আমরা যদি দেই তাহলে এখানে আমরা প্ল্যান করতে পারি ট্রেড। নেক্সট কি ব্যাংক সেক্টর। দেখুন ব্যাংকিং সেক্টর আমি কি বলেছিলাম যে higher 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 low create করছে। দেখুন এখানে ঠিক একদম ব্রেকআউটের কাছেই কিন্তু সাপোর্ট নিতে আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই একটা ভালো সাইন। এরপরে যে সেক্টরগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ব্রেকআউট দিচ্ছে কিন্তু কনসলিডেশন ফেজ থেকে। দেখুন এটা কনসলিডেশন থেকে ব্রেকআউট দিয়েছে, যেমন আমরা ডিসকাস করেছিলাম যে এরপরে এখানে উঠবে, উপরে এসে যদি রিট্রেসমেন্ট করে তখন আমরা আবার এন্টার করব। তো দেখুন একটা রিট্রেসমেন্ট জোন আমরা দেখতে পাচ্ছি, এখানে রিট্রেস করছে। যদি একটা গ্রিন ক্যান্ডেল দেখায় তাহলে আমরা কনফার্ম করতে পারবো যে এই সেক্টর থেকে আমরা স্টকসের মধ্যে এন্ট্রি প্ল্যান করতে পারি। নেক্সট হচ্ছে কি ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার আমরা কি বলেছিলাম যে এই নিচে আসবে রিট্রেসমেন্ট করবে, কিন্তু এখানে রিট্রেসমেন্ট একদমই করেনি। এখানে কি হয়েছে, বুলিশ দেখিয়েছে, বুলিশ নেচার দেখিয়েছে। দেখুন এখানে এসে একটা ফ্ল্যাগ অ্যান্ড বেসের একটা ফরমেশন ক্রিয়েট করছে, মানে কি এটা হচ্ছে তার বেস, এটা হচ্ছে ফ্ল্যাগ, ফ্ল্যাগ পোলের ফরমেশন, মানে এখান থেকে যদি আবার ব্রেকআউট দেয় তাহলে আরও বুলিশ হয়ে যাবে। কিন্তু আমি বলেছিলাম যেখানে অলরেডি আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে, তার অল টাইম হাই রেজিস্ট্যান্স রয়েছে, তো এটার দিকেও নজরে আমাদেরকে রাখতে হবে। নেক্সট আমাদের কি কমোডিটি সেক্টর, কমোডিটি সেক্টর দেখছি যে যেটা আমরা বলেছিলাম যে কমোডিটি সেক্টরে আমরা মাল্টিপল এখানে রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। ঠিক দেখুন সেম রেজিস্ট্যান্স, এই দাগটা কিন্তু আমি আজ দিইনি, এই দাগটা আমি গত সপ্তাহে আপনাদের সাথে ভিডিওতে ডিসকাস করেছি, তখনই দিয়েছি। দেখুন ঠিক সেম লেভেলে কমোডিটি সেক্টর কিন্তু রিজেকশন নিয়েছে। এরপরে কি হতে পারে, এরপরে যদি আবার এটাতে ব্রেকআউট দেয় তাহলে এখানে আবার রিজেকশন নেবে, আবার যদি ব্রেকআউট দেয় এখানে একটা রিজেকশন নেওয়ার পসিবিলিটি রয়েছে। তো এই বিষয়ে নজর রাখবেন, সুইং trading যখন করবেন তখন এই প্রপার টেকনিক্যাল অ্যানালিসিসগুলো করবেন। আমাদের প্রবলেম কি হয় জানেন, যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিস অ্যাকচুয়ালি ভুল করি না, কিন্তু সমস্যা করি কি যে আমরা যে কোনো জায়গায় যে কোনো অ্যানালিসিস করে দিই। কিছু ক্যান্ডেল রয়েছে যেটা টপে গিয়ে আমাদেরকে বিয়ারিশ সাইন দেয়, কিছু ক্যান্ডেল রয়েছে যেটা বটমে গিয়ে আমাদেরকে বুলিশ সাইন দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো জায়গায় তৈরি হয়ে যাচ্ছে, আপনি ভাবছেন এটা তো বুলিশ, না, আপনাকে বুঝতে হবে যে কোন সিচুয়েশনে তৈরি হচ্ছে। এর জন্য আমি সুইং ট্রেডিংয়ে যে ভিডিওটা বানিয়েছি সেটা অবশ্যই একবার চেক আউট করবেন, সেখানে ইন ডেপথ নলেজ কিন্তু আপনাদের রয়েছে এবং নিউ স্টাইলে আপনাকে আমি স্টক মার্কেট অ্যানালিসিস শিখিয়েছি সেখানে। তো চলুন এরপরে সেক্টর আমরা কি বলেছিলাম, এরপরে ছিল আমাদের oil and gas. Oil and gas দেখুন ঠিক বলেছিলাম এই ব্রেকআউট লেভেলের দিকে নজরে দেন, নজর দেওয়ার পর দেখুন আবার একটা বেস অ্যান্ড ফ্ল্যাগ ফরমেশন করে এখানে কিন্তু আবার ব্রেকআউট দিতে আমরা দেখতে পাচ্ছি। এরপর IT sector খুব ভালো পজিশনে রয়েছে। IT sector আমরা কি বলেছিলাম যে IT sector এখানে কনসলিডেট করছে, এরপরে আবার একটা ব্রেকআউটের চান্স কিন্তু রয়েছে। ব্রেকআউট হলে কিন্তু আপনি লক্ষ্য রাখবেন যে এখানে এসে একটা রিজেকশন নিতে পারে, তারপরে আবার এখানে এসে রিজেকশন নিতে পারে। আচ্ছা, রিজেকশনগুলো আমি আগেই ডিসকাস করে দিয়েছি বলে আর বলছি না, কিন্তু আপনাদেরকে খুব শর্টে বুঝিয়ে দিই। দেখুন হেলথ কেয়ার সেক্টরে একটা বুলিশ সাইন আছে, এখানেও দেখুন এখানে একটু ডাউন হয়েছিল, রিট্রেস করেছে, দিয়ে তারপরে ওভার উপরে গিয়েছে। লক্ষ্য করে দেখুন রিট্রেসমেন্ট লেভেলটা আপনি লক্ষ্য করুন, এখানে দেখুন ঠিক এখানে ডাউনে গিয়ে রেড ক্যান্ডেল ডাউনে গেল, খুব বেশি ডাউন যায়নি কিন্তু, মানে খুব স্ট্রং রয়েছে, তারপরে কিন্তু আবার উপরে যাচ্ছে, বুলিশ দেখাচ্ছে, কিন্তু আবার কোথাও রিজেকশন নিতে পারে এই লেভেলে। তারপরে দেখুন যে এখানে আমরা রিজেকশন লেভেল দেখতে পাচ্ছি কি যে এখানে আবার ব্রেকআউট দেওয়ার পর ব্রেকআউটটা সাস্টেন খুব একটা করেনি ভালোভাবে, সেখানে আবার রিজেকশন নিতে দেখতে পাচ্ছি। আর আমি এর আগে কি ডিসকাস করেছিলাম যে আমরা কখন কোন জায়গাটায় বুঝতে পারবো যে রিজেকশন নিচ্ছে, আমরা দেখবো যে এর আগে আমরা যখন মার্কেট বাড়ছে তখন আমরা কি ভাবি যে বাড়ছে মানে বুলিশ রয়েছে। তো এর আগে যখন মার্কেট বুলিশ ছিল সেই সিচুয়েশনে মার্কেট কীভাবে পারফর্ম করেছিল, যারা আগের ভিডিওটা দেখেছেন তারা অলরেডি এই বিষয়টা জানেন, তাও আমি ছোট্ট করে বলে দিই যে যেমন ধরুন এই লেভেল থেকে মার্কেট ব্রেকআউট দিচ্ছে এই লেভেলে, তো এই দাগটা ধরবো। তো এই লেভেল থেকে এর আগে কখন বুলিশ ছিল, এখানে, এখানে নয় কিন্তু এখানে মার্কেট কিন্তু ডাউনে গেছিলো, এই লেভেলে মার্কেট কিন্তু এখান থেকে কন্টিনিউয়াস ডাউন ছিল, কিন্তু আপ ট্রেন্ডে কবে ছিল, আপ ট্রেন্ডে ছিল এখান থেকে। তা আমরা এই লেভেলটা বুলিশ লেভেল ধরবো। তো এই বুলিশ লেভেল থেকে যখন একবার এন্টার করেছিলাম তখন কিন্তু এই বুলিশ লেভেল থেকে যখন ব্রেকআউট দিয়েছিল তখন কত দূর অবধি ব্রেকআউট হয়েছিল, তখন ব্রেকআউট হয়েছিল এই লেভেলে। তারপরে যখন আবার ব্রেকআউট দিয়েছিল তখন আবার এখানে গিয়ে রিজেকশন পেয়েছিল। তাই আমরাও রিজেকশন লাইন কিন্তু ঠিক এটাই ড্র করবো, যেখানে এর আগে বুলিশ লেভেলে রিজেকশন নিয়েছিল সেখানে একটা দাগ মারলাম, আর যেখানে তারপরে গিয়ে আবার রিজেকশন নিয়েছিল সেখানে একটা দাগ মারলাম। তাহলে কি আমরা সেই লেভেলে রিজেকশন লেভেল ধরবো যেখানে এর আগে বুলিশ যখন ছিল মার্কেট তখন যেটা পারফর্ম করেছে। হোপফুলি আপনাকে এই সিনারিওটা বোঝাতে পারলাম। যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি, আমি যথাসাধ্য চেষ্টা করি আপনার সমস্ত প্রশ্নের আনসার দেওয়ার। তাই কমেন্টের মধ্যে অবশ্যই জানান যে যদি কোথাও আপনার বুঝতে প্রবলেম হয় বা যদি নতুন কোনো আইডিয়া বা নতুন কোনো ফিডব্যাক আপনার থাকে তাহলে অবশ্যই সেটাও জানাবেন। আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো চলুন আমরা নেক্সট কী সেক্টরে দেখছি, আমরা নেক্সট দেখছি মিডিয়া সেক্টর। দেখুন মিডিয়া সেক্টরের মধ্যে কী হচ্ছে, মিডিয়া সেক্টরের মধ্যে এই লেভেলে ব্রেকআউট দেওয়ার পর আবার কনসলিডেশন ফেজে চলে গেছে। তো মিডিয়া সেক্টরকে আমরা অ্যাভয়েড করতে পারি, যেহেতু কনসলিডেট করছে অ্যাভয়েড, ব্রেকআউট দিচ্ছে, ক্লিন ব্রেকআউট দিচ্ছে, সেই সেক্টরে আমরা স্টকস অ্যানালাইজ করব। স্টকস নিয়ে আমরা কী করে অ্যানালাইজ করব, আই বাটনের মধ্যে সুইং ট্রেডিংয়ের ভিডিও রয়েছে, সেটা আপনি চেক আউট করতে পারেন। আর নেক্সট আমাদের সেক্টর ছিল অটো সেক্টর। অটো সেক্টর আমরা কি বলেছিলাম যে এই লেভেলটা লক্ষ্য করুন, মেবি হতে পারে এই রিজেকশন লেভেল থেকে ডাউনে যাবে, আবার উপরে যাবে, ঠিক তাই হলো। দেখুন এই রিজেকশন লেভেল থেকে মার্কেট ডাউনে গেল, নিচে গেল, দিয়ে আবার উপরে উঠছে। মার্কেট কিন্তু আমাদের অ্যানালাইসিস ফলো করছে এখানে। তো এবার যেই সেক্টরগুলোকে আমরা বাদ দিয়েছিলাম দেখি সেই সেক্টরগুলোর অবস্থা এখন কীরকম রয়েছে। তার মধ্যে প্রথম বাদ দিয়েছিলাম আমরা পিএসসি সেক্টর। পিএসসি সেক্টর সে কনসলিডেশনে রয়েছে, বাদ। তাহলে কি বুঝলেন, দেখুন এই এক সপ্তাহের মধ্যে পিএসসি সেক্টর সে কনসলিডেটই করে যাচ্ছে। আমরা কনসলিডেশন ফেজের মধ্যে যেই সেক্টর রয়েছে সেটাকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবো। কারণ আমরা চেষ্টা করি যে ট্রেড খোঁজার, ট্রেড খুঁজবেন না, মার্কেট যে ট্রেড আপনাকে চোখের সামনে দেখাচ্ছে সেটাকে দেখুন, খুঁজতে যাবেন না কিছু, খুঁজতে গেলে আপনি মার্কেটকে বিট করতে পারবেন না। তাহলে পিএসসি এবারও বাদ। নেক্সট কি রিয়েলটি। রিয়েলটিতে দেখুন কীরকম লেভেলের ডাউনফল আমরা দেখতে পাচ্ছি, তো রিয়েলটি এবারও বাদ দিলাম আমরা। তারপরে এফএমসিজি, এফএমসিজিও কনসলিডেশন ফেজে রয়েছে, বাদ। তারপরে দেখতে পাচ্ছেন নিফটি মেটাল, মেটাল কিন্তু একটু বুলিশ সাইন আমাদেরকে দেখাচ্ছে, তো মেটাল কিন্তু আমরা নজরে রাখতে পারি। আমি কি বলেছিলাম যে এই লেভেলের উপরে গেলে আমরা এটাকে নজরে রাখতে পারি, তো এই লেভেলের উপরেও গেছিলো, দেখুন একটা রিট্রেসমেন্ট করছে। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন তা দেখুন এই লেভেলে একটা ব্রেকআউট দিয়ে রিট্রেস করছে, এরপরে আবার ব্রেকআউট দিচ্ছে কিনা এটার দিকে আমাদেরকে বিশেষ ফোকাস রাখতে হবে। তাহলে আমরা নিফটি মেটাল সেক্টরের দিকে এবার নজর দিতে পারি। তাহলে দেখুন যেটা বুলিশ রয়েছে সেটাতে আমরা নজর দেবো। দেখুন অলরেডি আমরা আগের সপ্তাহে যেই সেক্টরগুলো কনসলিডেট করছিল সেগুলোকে বাদ দিয়েছি। বাদ দিয়ে সুবিধাটা কী হলো যে আপনি যদি ওই সেক্টরের মধ্যে কোনো স্টকসের মধ্যে এন্ট্রি করতেন তাহলে আপনি আজ অবধি ওই সেম লেভেলে দাঁড়িয়ে থাকতেন কিংবা স্টপ লস হিট হয়ে যেত। কিন্তু আপনি যদি আমার কথা শুনে থাকতেন বা সেম স্টাডি যদি করে থাকেন তাহলে দেখতে পারবেন যে ফ্রুটফুল রেজাল্ট কিন্তু আপনি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন তো যে যেইগুলো ব্রেকআউট দিয়েছে সেগুলো আরও বাড়ছে, আর যেগুলো কনসলিডেশন ফেজে রয়েছে সেগুলো কনসলিডেট করে যাচ্ছে। তাই আমাদেরকে কনফার্মেশনের জন্য ওয়েট অবশ্যই করতে হবে। আর ওয়েট যদি নাও করতে পারি, যদি ব্রেকআউট দেয় স্মলার কোয়ান্টিটিতে এন্ট্রি করুন, আর তারপরে কনফার্মেশনের পরে রিট্রেসমেন্টের পরে আবার এন্টার করুন। নেক্সট কি কনজিউমার ডিউরেবলস। কনজিউমার ডিউরেবলস দেখুন ব্রেকআউট দিয়ে দিয়েছে, কনসলিডেশনে কিন্তু আর নেই। আমরা নজর দিতে বলেছিলাম, দেখুন আমি এখানে ড্রয়িং করেও দেখিয়েছিলাম যে এই লেভেলে যদি আমাদের একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়, দেখুন ঠিক এই লেভেলে ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তাহলে এটাকেও আমরা নজরে রাখতে পারি। কি সেক্টর হলো এখানে কনজিউমার সেক্টর আমরা নজর রাখতে পারি। এরপরে আছে ফার্মা সেক্টর। ফার্মা সেক্টর দেখুন ব্রেকআউট দিয়েছে, আর খুব সুন্দর ক্লিন ব্রেকআউট, কনসলিডেট করছিল কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে, এই বক্স প্যাটার্ন থেকে বেরিয়ে গেছে, একদম নজরে রাখুন। ফার্মা সেক্টর থেকে এবার স্টকস খোঁজা শুরু করুন। স্টকস খোঁজার প্রসেস সুইং ট্রেডিংয়ে রয়েছে, আমি একই কথা বারবার বলছি, আমি জানি।
কিন্তু এ কারণেই বলছি যাতে আপনারা বুঝতে পারেন, মনে রাখতে পারেন। আমি জানি যে অনেক কথা আমি বারবার রিপিট করে ফেলছি হয়তো, কিন্তু আপনাদের মনে রাখার উদ্দেশ্যেই বলছি। যাই হোক, এরপরে সেক্টর আমাদের রয়েছে Nifty PSU bank sector. PSU bank সেই কনসলিডেশন ফেজে রয়েছে, আর এখানে যেই লেভেলটা ছিল সেখানে রিজেকশন পেয়েছে, তো বাদ আমরা দিতে পারি। তো কি বুঝলাম যে কোন কোন সেক্টরের দিকে নজর দেবো, যেগুলো অলরেডি আগের সপ্তাহে নজরে ছিল সেগুলোতে নজর তো দেবোই, কিন্তু তার সাথে সাথে নতুন কয়েকটা এন্টার হলো আমাদের সেক্টরের মধ্যে, সেটা হচ্ছে মেটাল, তারপরে হচ্ছে নিফটি মেটাল হলো, নিফটি কনজিউমার ডিউরেবলস আর নিফটি ফার্মা, এই সেক্টরগুলো নতুন অ্যাডিশন হলো। তাহলে কি দেখতে পাচ্ছেন, এখন বেশিরভাগ সেক্টরে বুলিশ সাইন শো করছে। তাই যখন একসাথে অনেকগুলো সেক্টরে বুলিশ সাইন শো করে তখন বুঝতে হবে মার্কেটের মধ্যে স্ট্রেংথ কী রয়েছে। এবার বিষয় হচ্ছে আপনার মনে প্রশ্ন আসতেও পারে যে ডোনাল্ড ট্রাম্প এই 9 তারিখের মধ্যে যে ডিসিশনটা নেবে তার উপর মার্কেটের কী রিয়াকশন হতে পারে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প যে কী ডিসিশন নেবে এবং তার উপর মার্কেট যে কী রিয়াক্ট করবে সেটা কেউ জানে না, কারণ ডোনাল্ড ট্রাম্পকে এখন মার্কেট সিরিয়াসলি নেওয়া ছেড়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে তার দেশের লোকও এখন সিরিয়াসলি নেয় না। তাই বিষয় হচ্ছে আপনিও বেশি সিরিয়াসলি নিয়েন না। দেখুন, যদি কোনো ট্যারিফ চাপিয়ে দেয়, যদি কোনো এক্সট্রা ট্যারিফ দিয়ে দেয়, অবশ্যই সেটা মার্কেটের জন্য খারাপ, ইনিশিয়াল ফেজে খারাপ, শর্ট টার্ম বেসিসে মার্কেটের মধ্যে চরম ভোলাটিলিটি বেড়ে যাবে এবং ইন্ডিয়া ভিক্স যেটা এখন 12-তে চলছে সেটা এক দুদিনের মাথাতেই 15 থেকে 20 পার করে দেবে। তো এইসব নিয়ে টেনশন করার কিছু নেই। যদি ডোনাল্ড ট্রাম্প কোনো রকম ট্যারিফ লাগিয়ে দেয় এবং সেটা আমাদের দেশের জন্য খারাপ হয়, তাহলে অবশ্যই কয়েকদিন মার্কেটের মধ্যে ভোলাটিলিটি থাকবে, ওই কয়েকদিন আপনাকে একটু সাবধানে থাকতে হবে। কয়েকদিন মিনস এক সপ্তাহ ম্যাক্স টু ম্যাক্স। তারপরে মার্কেট তার পুরোনো স্ট্রেংথেই ফিরে আসবে। তাই শর্ট টার্ম ভোলাটিলিটির জন্য একদম চিন্তা করেন না। আমি সবসময় বলি মার্কেটের মধ্যে লং টার্মে বিনিয়োগ করুন, আর সুইং ট্রেডিংয়ে যখন অপরচুনিটি পাবেন তখন সুইং ট্রেডিংয়ে বিনিয়োগ করুন। দেখুন, স্টপ লস কিছু হিট হবে, টার্গেট অনেক হিট হবে, আর যদি প্রপার প্রসেস আপনি ফলো করেন, সুইং ট্রেডিংয়ের রুল যদি ফলো করেন, যদি নিজে নিজে মন থেকে কোনো রকম নিয়ম না নিয়ে আসেন, যদি মার্কেট যেটা বলছে সেটাকেই শোনেন, তাহলে অবশ্যই আপনিও ফ্রুটফুল রেজাল্ট কিন্তু পাবেন। সো আজকে টেকনিক্যাল অ্যানালিসিস আপনার কেমন লাগলো? আজকে আমি বিটকয়েন নিয়েও আলোচনা করেছি। যারা বলেন বিটকয়েন নিয়ে আমি কথা বলি না, তো তাদের জন্য এবার থেকে আমি বিটকয়েনেও রেগুলার আলোচনা করবো এবং নতুন যা কিছু আপডেট হবে সেটাও আপনাকে জানাবো। আমি প্রতি সপ্তাহে উইকেন্ডে অ্যাটলিস্ট এটা চেষ্টা করবো যে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসা, যেটা আপনার আগামী সপ্তাহের জন্য কীভাবে ট্রেড প্ল্যান করবেন বা কীভাবে investment করবেন এই বিষয়ে ডিসকাস করবো। চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে উইকেন্ডে একটা করে ভিডিও নিয়ে আসার। আর যদি দেখি আপনারা ভিডিওতে অনেক বেশি পরিমাণ লাইক করছেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা ভিডিও পছন্দ করছেন এবং এই ধরনের ভিডিও আরও চাইছেন, তাহলে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। টেকনিক্যাল অ্যানালাইসিসের আমার যে অ্যাপ্রোচ সেটা আপনার কেমন লাগলো বা এই বিষয়টা আপনার কেমন মনে হচ্ছে, আপনার যদি কোনো ফিডব্যাক থাকে, যদি কোনো ভুল ত্রুটি আমি করে থাকি সেটাও আপনি জানাতে পারেন। আর ডিসক্রিপশনের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, পিন কমেন্টের মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ফ্রিতে without any extra charges account open করতে পারেন এবং মিনিমাম 500 টাকা থেকে হলেও investment স্টার্ট করতে পারেন। আমি সবসময় বলি যে 500 টাকা দিয়েও investment শুরু করুন। যখন আপনি এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ডে হোক, স্টক মার্কেটে হোক, বা আপনি লং টার্ম হোক, শর্ট টার্ম হোক, আপনি যদি investment করেন তাহলে আপনার মধ্যে হ্যাবিট ক্রিয়েট হবে। তাই বেশি দেরি করবেন না, investment আজ থেকে শুরু করুন। ভিডিও দেখলে দেখতেই থাকবেন, investment আর করা হবে না। আর আজকের ভিডিওতে আমি যদি আপনার লাইফে একটু ভ্যালু এডিশন করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ।